আমরা দাঁড়িয়ে থেকে তোমাকে ডিভোর্সের পর দোতলায় তুলে দিয়ে যাব।
না বাবা, তার দরকার হবে না, বাবিল আছে তো।
দাদান, চিন্তা করো না, এইটুকু ক্ষমতা আমার আছে। বাড়িটাকে যুদ্ধক্ষেত্র বানাবো না তাই লড়াই করিনি, কিন্তু এখন যদি লড়াই করার প্রয়োজন হয় তাহলে লড়াই করব, 100 বার করব।
কাকাবাবু, আমি আপনার মেয়ের পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো।
সত্যি তো, নতুনদা যখন তোমাকে বাড়িটা লিখেই দিয়েছেন তখন তুমি বাড়ি ছেড়ে অন্য কোথাও যাবে কেন? ওপরতলাতেই থাকো। আচ্ছা মাইমা, আরেকটা কথা জিজ্ঞেস করার ছিল। বলছি, আমি তো শুনেছিলাম যে আপনাদের একসময় খুব অভাব ছিল, তো এতগুলো গয়না বাঁচিয়ে রাখলেন কিভাবে?
সব কি আর বাবার বাড়ি গহনা? বাবার কিছু স্মৃতি তো ছিল। আমি যখন বাড়ির ভাড়া দিতে পারছিলাম না, গয়নাগুলো বিক্রি করতে গিয়েছিলাম, তখনই তো নতুন এসে বাধা দিল, বলল মাসি আমি থাকতে তুমি যাকে যাক, সে কথা থাক।
হ্যাঁ, সেসব কথা বলার আর কি প্রয়োজন, সেসব কথা না বলাই ভালো। কারণ সেসব কথা বলতে গেলে তো আবার নতুনের সম্পর্কে ভালো ভালো কথা বেরিয়ে যাবে, তাই না? আসলে নতুন আপনাকে গয়নাগুলো বিক্রি করতে দেয়নি, পরে তো শুনেছি আরো গয়না গড়িয়ে দিয়েছে।
সে কি শুধু আমাকে দিয়েছে, বৌমাকে তো দিয়েছে।
বেশ করেছে, আপনাকে যখন দিতে পেরেছে তখন আপনার বৌমাকে দিতে পারবে না কেন? আপনি তো বলেননি যে আমার গয়নার দরকার নেই, আমার গয়নাগুলো বৌমাকে দিয়ে দেয়া হোক, তা তো আপনি বলেননি। আপনি তো যতদূর শুনেছি আপনি উল্টো কথাই বলেছিলেন যে বিধবা মানুষ, তার আবার গয়নাগাটির কি দরকার। কিন্তু আপনিও তো বিধবা ছিলেন, আপনার তো গয়নার দরকার হয়েছিল।
কি গো বৌমা, আমি তোমাকে এই কথাগুলো বলেছি? আমি কি বারণ করেছি? জোর করে যদি কোনো গয়না গড়িয়ে দেয় নতুন, তা আমাকে যা দিয়েছে তোমাকে তো একই জিনিস দিয়েছে, তা আমি আর কি করতে পারি?
সেই গয়না নিয়ে তো কম অশান্তি হয়নি, আর সেগুলো আপনার অজানাও নয়। যাকে আপনি এটাও খুব ভালো করে জানেন যে সেই গয়নাগুলো আমি কোনোদিন পরিও নি, সব আপনার কাছেই রাখা ছিল। এই তো কিছুদিন আগে আমি আপনার কাছ থেকে গয়নাগুলো চেয়ে নিলাম, সেগুলো ডলকে দেওয়া হবে বলে। নতুন ঠাকুরপা আবার সেই গয়নাগুলো আমাকে ফেরত দিয়ে দিল। সে অনেক বড় কথা, পুরনো কাসন্দি ঘেটে আর কোনো লাভ নেই। পরিষ্কার ব্যাপারটা হলো এই যে
ডিভোর্সের পর থেকে আমরা ওপরে শিফট করে যাচ্ছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।